আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। পদ্মা নদীর তাজা নতুন তাজা মাছের নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা দেখেন, বড় সাইজের, বিশাল বড় সাইজের পাঙ্গাস মাছ আসছে, এটা বিক্রি হবে, আপনাদেরকে দেখাবো। আজকের এই ভিডিওতে আপনি পদ্মা নদীর যত রকমের মাছ আছে সব রকমের মাছের নিলাম দেখতে পাবেন। বর্তমানে সিজন চলতেছে পদ্মার ইলিশ মাছের। ইলিশ মাছ, পাঙ্গাস মাছ, রিঠা মাছ, এই টাইপের মাছগুলো কিন্তু বেশি বেশি পাওয়া যাচ্ছে। যারা এই মাছ কিনবেন তারা কিন্তু দ্রুত চলে আসতে পারেন ঢাকা দোহার মৈনট ঘাট মাছের আড়তে পদ্মা নদীর এমন তাজা মাছ কিনতে। এই যে এখানে মাছ বিক্রি হচ্ছে
কত কইছেন? আকাল ৮,০০০ টাকা, ৮,০০০, ৮,০০০, ৮,০০০, আগে ৫০০ গেরা, আকাল ৮,০০০, ৮,০০০, ৮,০০০, আগে ৫০০, হ্যাঁ, আকাল ৮,৫০০, আগে ৬০০, আকাল ৮,৬০০, ৬০০, আকাল ৮,৮০০, আকাল ৮,৮০০, আকাল ৯,০০০, আকাল ৯,০০০ টাকা, ৯,২০০, আকাল ৯,২০০, ২০০, ২০০, সমান ৯,০০০ দেন। হ্যাঁ, ৯,০০০ দেন, দেন টাকা দেন, টাকা দেন, ৯,০০০।
৯,০০০ টাকা,
সেই মাছ নামা নামা।
৯,০০০-এ বিক্রি হলো। দর্শক, আরও পাঙ্গাস মাছ আসছে, বড় সাইজের একটা পাঙ্গাস আসছে, ইলিশ আসছে।
এই ভাই, এটা টাকা দেন। ওইটা কি আইছে? ঢক কত না ডির মাথায় কি?
সবে মাত্রই ধরে নিয়ে আসছে।
আয় কড়াই কথা কইছেন রে? আয় কত? আগে ১০,৫০০, ৫০০, ১১,০০০, আকাল ১১,৫০০,
১০,৫০০,
এই গেলে বড় বাঙ্গাস গেলে বাঙ্গাস গেলে।
আকাল ১১,৫০০, ৫০০, আগে ১২,০০০, আকাল ১২,০০০, ১২,০০০, ১২,০০০, আগে ৫০০ গেরা, আগে ১২,০০০, ১২,০০০, ১২,০০০, আগে ৫০০, আগে ১২,০০০, ১২,০০০, ১২,০০০, আগে ৫০০ গেরা, আগে এমনি দেন টাকা, আগে ১২,৫০০, ৫০০, আগে ১৩,০০০, আগে হ্যাঁ, আগে ১৩,০০০, ১৩,০০০, ১৩,৫০০, আগে ১৩,৫০০, ৫০০, আগে ১৪,০০০, আগে ১৪,০০০, ১৪,০০০, ১৪,০০০, আগে ৫০০ গেরা, আগে ১৪,০০০, ১৪,০০০, ৫০০ কম আছে, আগে ১৪,০০০, ১৪,০০০, ১৪,০০০, আগে ৫০০ গেরা, আগে ১৪,০০০, ১৪,০০০, ১৪,০০০, আগে ৫০০, আগে ১৪, হ্যাঁ, আগে ১৪,০০০, ১৪,০০০ ডবল, আগে ৫০০ গেরা, আগে ১৪,০০০, ১৪,০০০, আগে ৫০০, আগে ১৪,০০০ ডবল হয়েছে, আগে ৫০০ গেরা, আগে ১৪,০০০, ১৪,০০০, ১৪,০০০, আগে ৫০০, আগে ১৪,০০০, ১৪,০০০, আগে ৫০০ গেরা, আগে ১৪,০০০, ১৪,৫০০, সমান ১৪ দেন।
এই গেলে বড় বাঙ্গাস গেলে বাঙ্গাস গেলে।
হ্যাঁ, ১৪,০০০ দেন।
দর্শক ১৪,০০০ টাকা বিক্রি হয়ে গেল।
এই যে ১৪ লন বাবার, এটা ১৬ কেজি, ষাট ১৬ কেজি বা, হ্যাঁ, ১৪,০০০ দেন।
মাছ ওজন আছে, পদ্মার ইলিশ 16 কেজি হবে না?
16 কেজি হইব। 14 কেজি দেন। আগে কথা কইছেন? আগে 2600, 2600, 2600, আগে 3000, আগে 3000, 3000, 3000, 3000, আগে 31, 3200, আগে 3200, 3300, আগে 3300, 3300, 3300, আগে 3400, আগে 3300, 3300, আগে 3400, আগে 3300, 3300, আগে 3400, আগে 33 লাখ।
3300 টাকা বিক্রি হয়ে গেল পদ্মার।
দেখা সবাই।
দারুণ দারুণ কিছু মাছের নিলাম দেখলেন আপনারা। এই পাশে পাঁচমিশালি মাছগুলো আসছে। পাঁচমিশালি মাছের নিলাম আপনাদেরকে পরে দেখাবো। বড় পাঙ্গাসটা বিক্রি মনে হয় না এখানে। এখানে এই আর একটা পাঙ্গাস আছে, এই যে ব্যাপারীরা আসতেছে। 9000। এই যে ব্যাপারী। মেঘলা আবহাওয়ার কারণে কাস্টমার কিন্তু আসে নাই, ব্যাপারীরা এরকম আসতে পারে নাই। ব্যাপারী দাম বলে গেছে।
9000, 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 কথা কইন। 9000, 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 কথা কইন, জিম ধরে থাকেন না। 9000, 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
দর্শক, 9000-এর উপরে এই পাঙ্গাস মাছটার দাম উঠতেছে না। এই পাশে ইলিশ মাছ বিক্রি হচ্ছে। এই ভোরবেলা তো এখন সময় 5:40। এই দেখেন বড় বড় সাইজের ইলিশ, 2 কেজি সাইজের ইলিশ।
300, 5,500, 5,500, 5,500, 5,500,
এই পাইকার বড় ইলিশ গেল, বড় ইলিশ গেল, বড় ইলিশ গেল।
5,500, একটা দাম তো ৭,০০০ হাজার, ৫,৫০০, ৬০০, ৫,৬০০,
ঠিকই কইছেন।
এই পাইকার বড় ইলিশ গেল, বড় ইলিশ গেল, বড় ইলিশ গেল।
৫,৬০০, ৫,৬০০, ৮০০, ৫,৮০০, ৫,৮০০, ৫,০০০, হ্যাঁ, ৬,০০০, ৬,০০০, ৬,২০০, ৬,২০০, ৬,২০০, ৬,২০০, ৬,২০০, ৭,০০০, ৬,৪০০, ৬,৪০০, ৬,৪০০, ৬,৪০০, ৬,৪০০, একটা দামি তাহলে ৬,০০০, ৬,৪০০, ৬,৪০০, ৬,৪০০,
এই পাইকার বড় ইলিশ গেল, বড় ইলিশ গেল, বড় ইলিশ গেল, বড় ইলিশ গেল। এই পাইকার বড় ইলিশ গেল, বড় ইলিশ গেল, বড় ইলিশ গেল, বড় ইলিশ গেল।
ওটা তো ১.৫ কেজি হবে না?
৬,৪০০, হ্যাঁ, ৬০০, ৬,৬০০,
১.৫ কেজি হবে না?
এই পাইকার বড় ইলিশ গেল, বড় ইলিশ গেল, বড় ইলিশ গেল, বড় ইলিশ গেল।
৬,৬০০, ৬,৬০০, ৬,৬০০ টানো। ৪০০ দিতেছি, মোল্লা দিতেছি।
মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে ইলিশগুলো। এই যে এটাই তো ১.৫ কেজি, আর ওইটা ১ কেজির কাছাকাছি চলে যাইব। ভালো হয়েছে। আজকে ইলিশের দাম মোটামুটি কম। কোথায় যাবে ইলিশগুলো ভাই?
ঢাকা জিঞ্জিরে।
ঢাকা জিঞ্জিরা যাবে, জিঞ্জিরা। ওকে। পদ্মার আরও বেশ কিছু বড় বড় সাইজের ইলিশ, ১ কেজি সাইজের ইলিশ নিলামে এখন বিক্রি হবে। দর্শক, আপনাদেরকে একের পর এক দেখাবো। দেখেন সেই লেভেলের ইলিশ, সাথে বড় পাঙ্গাসটাও আছে কিন্তু।
আপনার মাছ মারা লাগবে ইয়ে থেকে বরফ ছাড়াই বেরোইলে রাখতে দিনে মারলে সেটা কি পচাইবো?
এই ইলিশ
আমরা খাওয়া দাওয়া বড় কিনে আর বাবা 2500, 2500, 2700, 250, 3000, 4000, 32, 32, 32, 32, 32, 32, তুই পারলে আমার বাড়ি 32, 32, 32, 3200, 3200, 3200, 3200, 3200, 3200, 3200, 3200, টাকা 32, 3200, 3200, 3200, আয় 3200, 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 টাকা 32, 3200, আয় 3200, 3200, 3200, আয় 3200, 3200, 3200, 3200, 3200, আয় 3200।
ওই বড় ইলিশ গেল পাইকার, ইলিশ গেল পাইকার। এই পাইকার বড় ইলিশ গেল পাইকার। ওই বড় ইলিশ গেল পাইকার, ইলিশ গেল পাইকার। এই পাইকার বড় ইলিশ গেল পাইকার। এই পাইকার ইলিশ গেল পাইকার, বড় ইলিশ গেল পাইকার।
৩২০০ টাকা বিক্রি হলো।
4000, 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 4, 4, 4, 4000, 4000, 4000, 4000, 4, 4, 4, 4000, 4000, 4000, 4, 4000, 4000, 4000, 4000, 4000, 4000, 4000, 4, 4।
এই পাইকার বড় ইলিশ গেল পাইকার। এই পাইকার বড় ইলিশ গেল পাইকার। ওই ইলিশ গেল পাইকার, ইলিশ গেল পাইকার।
এটা আলাদা দে।
বয়স পরে দর্শক, এটা আলাদা বিক্রি করবে।
2500, 2500, 2500, টাকা 25, 25, 25, 2500, 2500, 2500, 2500, 2500, 2500, 25, 25, 2500, 2500, 2500, 2500, 2500, 26, 26, 2600, 2600, 2600, 2600, 2600, 2600, টাকা 26, 2600, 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 26, 2600, 2600, 2600, 2600, 2600, 2600, 2600, 2600, 2600, 26, 2600, 2600, 2600, 26, 2600, 2600, 2600, 2600, 2600, 2600, 2600, 2600, আই 2600, আই 2600 দেন। এই
2600 টাকা বিক্রি হয়ে গেল।
আই 2000, 2000, 2000, 2000, 2000, 2, 2000, 2000, 2, 2, 2000, 2000, 2000, 2000, 2000, 2, 2, 2000, 2000, 2000, 2000, 2, 2, 2, 2000, 2000, 2000, 2000, 2100, 2200, 2200, 2200, 2200, 2200, 2200, 2200, 22, 22, 22, 22, 2200, 2200, 2200, 2200, 2200, 2200, 22, 22, 22, 2200, 2200, 2200, 2200, 23, 23, 23, 23, 23, 23, 24, 24, 2400, 2400, 2400, 2400, 2400, 24, 2400, 2400, আই 24, 2400, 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 2400 টানো।
এরপরে 1 কেজি সাইজের ইলিশটা বিক্রি হবে।
মামা এই পুরান জায়গা ধরে নিলাম মাছ
হ্যাঁ,
জায়গা ধরে নিলাম।
এখন
2400 টাকা বিক্রি হয়ে গেল।
বড় জায়গা নেই, এদিকে
বিশাল বড় পাঙ্গাস
আই 10,000, 10,000, 10,000, 10,000,
20 কেজি হইব।
10,000, 10,000, 10,000, 10,000, 10,000, 10,000,
20 কেজি ওজনের পাঙ্গাস দর্শক।
10,000, আর বলেন কই দিলা? 10,500, 11,000, 12,000, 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 12,500, 13,000, 13,000, 13,000, 13,000, 13,000, 13,000, 13,000, 13,500, 14,000, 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 14, 14, 14, 14, 14,000, 14,000, 14,000, 14,000, 14,000, 14,000, 14,000, 14,000, 14, 14, 14,000, 14,000, 14, 14, 14, 14,000, 14,000, 14,000, 14, 14, 14,000।